আপনি কি হোমিও, আয়ুর্বেদিক অথবা অ্যালোপ্যাথিক ডাক্তার যারা গ্রামে বিভিন্ন মফস্বলে প্র্যাকটিস করেন, তাদের জন্য আজকের ভিডিওটি। আজকে এমন একটা মেশিন নিয়ে আপনাদের সামনে কথা বলবো যে মেশিনটা আপনাদের কাছে নতুন অথবা অনেকেই এই মেশিনটা সম্পর্কে জানেন। তো আজকে যে মেশিনটা নিয়ে কথা বলবো এটা হচ্ছে ফুল বডি অ্যানালাইজার অথবা বডি অ্যানালাইজার নামে আমরা চিনি। এটা সাধারণত যারা গ্রামে চিকিৎসা করে থাকেন, মফস্বলে চিকিৎসা করে থাকেন, তারা সাধারণত ধারণাপ্রসূত একটা প্রেসক্রিপশন অথবা মেডিসিন দিয়ে থাকেন রুগীদের ক্ষেত্রে। তো এই মেশিনটা আপনাকে সহযোগী হিসেবে কাজ করবে। বিশেষ করে একটা পেশেন্টের তার বয়স এবং এইজ অনুযায়ী, ওয়েট অনুযায়ী একটা অ্যানালাইজ করবে বডির। ওই অ্যানালাইজ অনুযায়ী আপনি তাকে চিকিৎসা পদ্ধতি গ্রহণ করবেন। তো এই মেশিনটা মূলত ল্যাপটপ অথবা ডেস্কটপ দিয়ে চালাইতে হয়। এই মেশিনটা এক মিনিট রুগীর সংস্পর্শে থাকতে হবে এবং এক মিনিটে তার একটা রিপোর্ট তৈরি করে দেবে। তো এই মেশিনটা এক বছরের ওয়ারেন্টি সহ আমাদের কাছে পেয়ে যাবেন। এই মেশিনটা দুই ধরনের হয়। এই মেশিনটা একটা হয় ইন্ডিয়ান ভার্সন, আরেকটা হয় চায়না ভার্সন। চায়না ভার্সনটা অ্যাকচুয়ালি অথেন্টিক অতগুলা রিপোর্ট দেয় না, এখানে ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট অথেন্টিক হয়। আর ইন্ডিয়ান মেশিনগুলোতে প্রায় এইট্টি থেকে নাইনটি পার্সেন্ট অথেন্টিক হয়, কাছাকাছি রিপোর্ট আসে। তো সবাই ইন্ডিয়ার প্রতি, ইন্ডিয়ার মেশিনগুলোর প্রতি বা মানে ব্যবহার করতে চায়। তো সেক্ষেত্রে অনেকে আছে বাজেট কমের মধ্যে আপনার চায়না মেশিনগুলো নিতে চায়। এই এই মেশিনগুলোর দামগুলো আইডিয়া করতে আপনি নিচের দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে দেখেন, নিচে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা একটা দামের আইডিয়া দিয়ে দেবো। এই দাম কম বেশি হয় যেহেতু বাইরের প্রোডাক্ট। আর এই মেশিনগুলো আমরা চাইলে শোরুমে এসে নিতে পারবেন। তবে এই মেশিনগুলোর ভিডিও অপারেটিং আমরা দিয়ে দেই। কেউ যদি শোরুমে না এসেও আপনি আপনার জায়গা থেকে রিসিভ করতে চান, আপনারা ওইখান থেকে রিসিভ করতে পারবেন। মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স দিয়ে বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিয়ে দিবেন। আর আপনারা যদি শোরুমে আসতে চান, আমাদের শোরুম শুক্রবার বন্ধ থাকে, অন্যান্য দিন সকাল দশটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত খোলা থাকে। এই মেশিনগুলো কীভাবে অপারেটিং করতে হয়, অপারেটিং খুবই সহজ। অনেকে মনে করেন এগুলোতে ট্রেনিং প্রয়োজন হয়, আসলেই না। এগুলো চাইলে নিজে নিজেই চালানো সম্ভব হয়। আপনি অবশ্যই হোমিওপ্যাথি অথবা অ্যালোপ্যাথি অথবা আয়ুর্বেদিক ডাক্তার হতে হবে। আর এই মেশিনগুলো অলরেডি বাংলাদেশেই চলতেছে বিভিন্ন মফস্বলে। এবং আপনারা এটা দিয়ে যখন অ্যানালাইসিস করবেন, যদি দেখেন রোগীর কন্ডিশন অনেকটা খারাপের দিকে অথবা অনেকগুলা রিপোর্ট লাল আসছে, হলুদ আসছে, তখন আপনি চাইলে বিভিন্ন ডায়াগনস্টিক সেন্টার রেফার করতে পারেন তাকে। সেখানে সে আরও ভালোভাবে ডায়াগনোসিস করে নিল। তো এইভাবেই চিকিৎসা পদ্ধতিটা এখানে দিতে হয়। তো এই মেশিনগুলো সম্পর্কে আরও যদি আপনারা বিস্তারিত জানতে চান, আমাদের আরও ভিডিও আছে, আপনারা আমাদের ইউটিউব চ্যানেলে ঘুরে আসবেন এবং এগুলোর ডিটেলস ভিডিও আরও আসবে। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন, টাইমলাইনে রেখে দিবেন। এবং আপনারা কি বিষয়ে ভিডিও দেখতে চান কমেন্টে জানাবেন। এবং আপনারা যদি এই প্রোডাক্টের সম্পর্কে বিস্তারিত জানতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ধন্যবাদ।
তিপ্পান্ন হাজার ফলোয়ারের আমাদের একটা ফেসবুক পেজ আছে, আপনারা এখানে প্রত্যেকটা প্রোডাক্টের রিভিউ পেয়ে যাবেন, প্রত্যেকটা প্রোডাক্ট দেখে নিতে পারেন। এবং আমাদের গুগল সার্চে গিয়ে S S physio equipment এটা লিখে সার্চ দিলে আমাদের ওয়েবসাইট চলে আসবে। আমাদের ওয়েবসাইটে বিভিন্ন প্রোডাক্টের ছবিসহ দাম দেওয়া থাকবে, আপনারা প্রত্যেকটা প্রোডাক্ট এখানে যাচাই করে নিতে পারবেন। আমাদের শোরুম ভিজিট করতে পারেন, ওয়েবসাইটের নিচে আমাদের শোরুমের দুইটা লিঙ্ক দেওয়া আছে, অ্যাড্রেস দেওয়া আছে। ধন্যবাদ সবাইকে।